ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক দেশ আফ্রিকার সোমালিয়া। শান্তি ও সমৃদ্ধিতে আফ্রিকার সুইজারল্যান্ড নামে পরিচিত ছিল সোমালিয়া, কিন্তু আজ সেই দেশ এক বিভীষিকার নাম। সোমালিয়ার নাম শুনলে সবার চোখে ভাসে যুদ্ধ, বিগ্রহ আর জলদস্যুদের কথা। চলুন জেনে নেওয়া যাক সোমালিয়ার ইতিহাস। প্রাচীনকালে সোমালিয়া ছিল একটি জরুরি বাণিজ্যিক কেন্দ্র। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালি সাম্রাজ্য আঞ্চলিক বাণিজ্যের নেতৃত্ব দিত। এর মধ্যে আজুরান সাম্রাজ্য, আদেল সালতানাত, ওয়ারসাঙ্গালি সালতানাত ও গেলেদি সালতানাত উল্লেখযোগ্য। ৬০-এর দশকে আধুনিক সোমালিয়ার কাহিনী ছিল স্বাধীনতা ও সমৃদ্ধ ও গণতন্ত্রের। কিন্তু ১৯৬৯ সালে দেশটির দ্বিতীয় প্রেসিডেন্ট আলী শারমার তারি দেহরক্ষীদের হাতে নিহত হন এবং সোমালিয়া পার্লামেন্টের স্পিকার মুক্তার মোহাম্মদ হোসেন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তবে ৬ দিনের মাথায় জেনারেল সিয়াদ বারের নেতৃত্বে সংগঠিত হয় এক সামরিক অভ্যুত্থান। মূলত তখন অবসান ঘটে সোমালিয়ার গণতান্ত্রিক যুগের। দেশটিতে সামরিক স্বৈরাচারী শাসন চলে ১৯৯০ সাল পর্যন্ত। সামরিক স্বৈরাচারী শাসনের সময়ই দেশটিতে শুরু হয়েছিল গৃহযুদ্ধ। ছিন্নভিন্ন হয়ে যায় দেশটির সমাজ। লাখ লাখ মানুষ সর্বস্ব হারিয়ে আশ্রয় নেয় উদ্বাস্তু শিবির অথবা প্রতিবেশী বিভিন্ন দেশে। অনেকে শরণার্থী হয়ে চলে যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে। এরপর থেকে উত্থান হয় সোমালিয়া উপকূলের জলদস্যুতা। সোমালিয়া জলদস্যুদের উত্থান ১৯৯১ সালে সাবেক স্বৈরশাসক মোহাম্মদ সিয়াদ বারের পতনের পর থেকেই অরাজকতায় ভেঙে পড়ে সোমালিয়া। একবিংশ শতকের প্রথম দিকে সোমালিয়ার গৃহযুদ্ধের দ্বিতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক জাহাজগুলোর জন্য হুমকি হয়ে উঠেছে সোমালিয়া জলদস্যুরা। জাতিসংঘের ও বিভিন্ন সংবাদ মাধ্যমের উৎস থেকে জানা যায়, সোমালিয়া উপকূলের জলদস্যুতা মূলত এই উপকূলে অবৈধভাবে মাছ ধরার ফলে সৃষ্টি হয়েছিল। DIW এবং মার্কিন হাউস আর্মড সার্ভিসের কমিটির মতে, বিদেশি জাহাজ থেকে সোমালি উপকূলে বিষাক্ত বর্জ্য ডাম্পিং করার ফলে স্থানীয়দের পরিবেশ বসবাসের জন্য হুমকি হয়ে উঠেছিল। এর প্রতিবাদে স্থানীয় জেলেরা সশস্ত্র দলে বিভক্ত হয়ে বিদেশি জাহাজ ও অঞ্চলে প্রবেশ বন্ধ করার চেষ্টা করে। পরবর্তীতে বিকল্প আয় হিসাবে তারা বিদেশি বাণিজ্যিক জাহাজ মুক্তিপণের জন্য ছিনতাই করে। ২০০৯ সালের ওয়ার্ল্ড নিউজ কর্তৃক পরিচালিত এক জরিপে দেখা যায়, প্রায় ৭০% মতো উপকূলবর্তী সম্প্রদায় দেশের জলসীমার মধ্যে বিদেশি জাহাজ প্রবেশের বন্ধে জলদস্যুতাকে শক্তভাবে সমর্থন করে। এমনকি সোমালিয়ার কিছু কিছু সরকারি কর্মকর্তা জলদস্যুদের এই কুকর্মের সাথে জড়িত বলেও জানা গেছে। উইকিপিডিয়ার তথ্য মতে ২০১১-এর শেষের দিকে জলদস্যুরা এডেন অঞ্চল থেকে ৪টি জাহাজ সোমালিয়ার উপকূলে জিম্মি করে নেয়। এছাড়া ১৮ অক্টোবরে ২০১৩ সালে জলদস্যুরা একটি বড় জাহাজ ছিনতাই করে এবং ৫২ জনকে বন্দী হিসাবে আটক রাখে। ২০০৫ সাল থেকে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এবং বিশ্ব খাদ্য কর্মসূচি সহ অনেক আন্তর্জাতিক সংস্থা সাগরপথে জলদস্যুতা ঘটনা বৃদ্ধির উপর উদ্বেগও প্রকাশ করেছে। চলুন এবার জেনে নেওয়া যাক জলদস্যুদের আক্রমণ ও মুক্তিপণ আদায়ের প্রক্রিয়া। 2005 সালের পর থেকে সোমালিয়ান জলদস্যুরা সংঘবদ্ধ হয়ে বৃহৎ পরিসরে আক্রমণ শুরু করে। সমুদ্র বিষয়ে পর্যাপ্ত জ্ঞান ও দক্ষতার কারণে তারা কেবল ক্ষিপ্র গতিতেই নয়, বরং আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হানা দেয়, যা তাদের দস্যুবৃত্তিতে অনেকটা এগিয়ে নিয়েছে। আক্রমণের এই সময় হিসাবে তারা মূলত রাত কিংবা ভোরের দিকটাকেই বেছে নেয়। জলদস্যুরা বড় জাহাজগুলোর কাছে পৌঁছাতে ছোট ছোট মোটরচালিত নৌকা ব্যবহার করত, যা দ্রুত গতির পাশাপাশি বড় জাহাজের রাডারে সহজে ধরা পড়ে না। অতীতের আক্রমণগুলি বিশ্লেষণ করে জানা যায় যে জলদস্যুরা সাধারণত জাহাজগুলোর পেছন দিক থেকে আক্রমণ চালায়। এক মাথায় হুক লাগানো লম্বা দড়িতে চেপে তারা দ্রুত জাহাজে উঠে যায়, যা মূলত জাহাজের পেছন দিকে লাগানো হুকের সঙ্গে আটকানো হয়। এই কাজগুলো তারা এত দ্রুত করে যে জাহাজের ক্রুরা কিছু বুঝে ওঠা কিংবা অ্যালার্ম বাজানোর আগে তারা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাছাড়া গভীর সমুদ্রে আক্রমণ সাজানোর সময় তারা একটি মাদারশিপ থেকে অভিযান পরিচালনা করে। বিদেশি সংবাদ মাধ্যমগুলির দাবি, জলদস্যুদের কার্যক্রম পরিচালনার জন্য দস্যুদের ব্যবহৃত অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে AK-47, AKM, Type 56, TT-33, RPK, RPG-7 এবং PK। তাছাড়াও RGD-5 ও F1-এর মতো শক্তিশালী হাত বোমাও তারা ব্যবহার করে থাকে। বন্দীদের কাছ থেকে জলদস্যুরা মূলত US ডলারের মাধ্যমে মুক্তিপণ আদায় করে। এসব মুক্তিপণের অর্থ পরিশোধের জন্য মূলত তারা তা বস্তায় ভরে হেলিকপ্টার থেকে ফেলে দেওয়া হয় বা ছোট নৌকায় করে ওয়াটারপ্রুফ ব্যাগের মাধ্যমে পাঠানো হয়। এমনকি মাঝে মধ্যে প্যারাশুটের মাধ্যমে ওই মুক্তিপণের টাকা জলদস্যুদের কাছে পৌঁছানো হয়। এটা কি জলদস্যুতা নাকি ব্যবসা? চলুন এবার জেনে নেই। সোমালিয়াতে জলদস্যুতা এখন বিশাল বাণিজ্য পরিণত হয়েছে। অন্যান্য দেশে থাকা সোমালিয়ারা এই ব্যবসায় বিপুল পরিমাণে বিনিয়োগ করে থাকে। অভিযোগ রয়েছে, সোমালিয়ার সেনাবাহিনী, কোয়ালিশন সরকারের মন্ত্রী ও নেতারা, এমনকি অন্যান্য দেশের বড় ভাইয়েরও ব্যবসায়ীরা এই লুটের টাকা ভাগ পেয়ে থাকে। ধারণা করা হয়, জলদস্যুদের মুক্তিপণের অর্থায়নে সেখানে উন্নয়নের সঙ্গে সঙ্গে ঘটছে ব্যবসা বাণিজ্যের প্রসার, গড়ে উঠছে বিলাসবহুল হোটেল। দেশটির অন্যান্য অংশ থেকেও বিনিয়োগকারী সেখানে অর্থ খাটাচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, জলদস্যুতা এখন সোমালিয়ার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। শুরুতে জাহাজ জিম্মির ক্ষেত্রে কিছু অস্ত্র ও মাছ ধরার নৌকা ব্যবহৃত হলেও পরবর্তী মুক্তিপণ থেকে অর্থ অর্জনের পাশাপাশি অভিজ্ঞতার সাথে সাথে সোমালিয়ান জলদস্যুরা স্পিড বোট, ট্র্যাকিং ডিভাইস এবং আরও শক্তিশালী অস্ত্র ব্যবহার করেছে। বিশাল মুনাফার কারণে সোমালিয়ার অনেক যুদ্ধবাজ গোত্র নেতারাই সুসংগঠিত হয়ে উপায়ে শুরু করেছে জলদস্যু ব্যবসা। বিশাল মুনাফার কারণে সোমালিয়ার অনেক যুদ্ধবাজ গোত্র নেতারাই সুসংগঠিত উপায়ে শুরু করেছে জলদস্যু ব্যবসা। দলে দলে দরিদ্র জেলে ছেলেরা জলদস্যু দলে নাম লেখানোর জন্য হয়ে উঠে পড়ে লেগেছে। তবে এই ব্যবসার আসল লোকজনেরা রয়েছে পর্দার অন্তরালে। অন্য সব ব্যবসার মতো সম্মুখ সারির জলদস্যুদের হাতে টাকার খুব সামান্য অংশই যায়।
বেশিরভাগ অংশটাই চলে যায় নেপথ্যের হোমরা চোমরাদের কাছে।